Of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে একটা অন্য ধরনের বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমরা এর আগে একজন দরদি হিসাবে বামপন্থীদের বিভিন্ন আন্দোলন, বিভিন্ন কর্মসূচি এগুলো তুলে ধরেছি এবং এটাই আমরা ধরি। কিন্তু আমার যারা দর্শক আছেন তাদের মধ্যে অনেকেই বামমনস্ক মানুষ, তারা অনেকেই তাদের যে মতামত পোষণ করেন কমেন্ট বক্সে যে এই যে শরিক দল যেগুলো, মানে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, cpi, এই শরিক দলগুলো সিপিএমের কাছে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে এবং সিপিএম এই বোঝা নিঃশব্দে বয়ে চলেছে। তো এখন সেই ব্যাপারটা নিয়েই আমরা আলোচনা করতে এলাম। বামফ্রন্টের অন্যতম শরিক বলা ভালো, দ্বিতীয় বৃহত্তম শরিক ফরওয়ার্ড ব্লক, সেই ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক সঞ্জীব চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে আজকে আছেন। সঞ্জীব চট্টোপাধ্যায় আমার ভাতৃপ্রতিম, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমি দেখুন আজকে কিছু খোলাখুলি প্রশ্ন করব তার কাছে এবং উত্তর পাওয়ার চেষ্টা করব। আপনারা একটু এপিসোডটা শেষ অবধি শুনবেন, যদি আপনাদের এর প্রেক্ষিতে কোনো প্রশ্ন থাকে বা বক্তব্য থাকে সেটাও আপনারা বলবেন। আচ্ছা, আমি কথা না বাড়িয়ে চলে আসি সোজাসুজি সঞ্জীব চট্টোপাধ্যায়ের কাছে। আচ্ছা, বলছি যে এটা তো শুনলেন যে বামপন্থী মনস্ক বহু মানুষ যারা আমার চ্যানেল দেখেন তারা অনেকেই মন্তব্য করেন যে আপনারা, মানে শুধু ফরওয়ার্ড ব্লক নয়, ফরওয়ার্ড ব্লক, cpi, আরএসপির মতন শরিক দলগুলো, এরা সিপিএমের বোঝা। এ ব্যাপারে আপনি আগে বলুন, কি বলবেন?
প্রথমেই আমি বলি, আমি ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য। দ্বিতীয়ত হচ্ছে, দেখুন, কারা বলেন, কিভাবে বলেন, এটা তো আমি বলতে পারবো না। CPIM, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তাদের সর্বশেষ পার্টি কংগ্রেসে তারা সিদ্ধান্ত করেছেন যে শুধুমাত্র বাম ফ্রন্ট নয়, ভারতবর্ষে বামপন্থী শক্তিগুলোকে আরও বেশি বেশি করে ঐক্যবদ্ধ করার জন্য একটা গ্রেটার লেফট ফ্রন্ট, বৃহত্তর বাম শক্তিগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ করতে হবে। সবাই যে বুঝে কথা বলেন তা বলছি না। সেক্ষেত্রে দাঁড়িয়ে লাস্ট এই সর্বশেষ যে বিধানসভার উপনির্বাচন হলো, সেখানে আপনারা জানেন পশ্চিমবাংলায় বামফ্রন্ট, CPIM নেতৃত্বাধীন বামফ্রন্ট, মূলত CPIM দলের প্রস্তাবেই সেখানে CPIM লিবারেশনকে বৃহত্তর বাম শক্তি হিসেবে তাদেরকে আমাদের সাথে নিয়ে চলার জন্য সেখানে আমরা তাদেরকে নিয়ে আমরা লড়াই করলাম। নির্বাচনের ফলাফল কি হয়েছে বড় কথা নয়।
যারা বলছেন তাদেরকে আমি বলি যে সেটা হচ্ছে যে যে পরিস্থিতি ভারতবর্ষে বা পশ্চিমবাংলাতে একটা অভূতপূর্ব পরিস্থিতি, একটা সরকার তারা দেশটাকে সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভাগ করতে চাইছেন, রাজ্যে একটা ফ্যাসিবাদী সরকার, দুই সরকারের ফ্যাসিবাদের পদধ্বনি সারা দেশের গণতান্ত্রিক মানুষের অধিকার কেড়ে নেওয়ার ক্ষেত্রে দাঁড়িয়ে ভীষণভাবে বিপদ হিসেবে আজ দেখা দিয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ভারতবর্ষে একমাত্র বিকল্প হচ্ছে বাম আন্দোলন, বামপন্থী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করা। আমি রাজ্য বামফ্রন্টে, অনেকে জানেন আমি রাজ্য বামফ্রন্টেরও সদস্য, বামফ্রন্টের সভাগুলোতে থাকি, যাই। আমার এই কথা কখনো মনে হয়নি। কারণ হচ্ছে comrade Pramod Dasgupta, comrade Ashok Ghosh, comrade Makhan Pal, comrade Biswanath মুখার্জিরা যে পরিপ্রেক্ষিতে পশ্চিমবাংলায় সাতের দশকে বামফ্রন্টকে গড়ে তুলেছিলেন একটি বিকল্প গণতান্ত্রিক শক্তি হিসেবে, সেই বামফ্রন্টের প্রাসঙ্গিকতা আজও আছে বলেই কমরেড biman basu, রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান, যারা জানেন না তারা শুনে নিন, রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড biman basu, তিনি বামফ্রন্টের সমস্ত শরিক দলের সঙ্গে আলোচনার সাপেক্ষে যেভাবে সিপিআইএম লিবারেশনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছিলেন, একইভাবে এসইউসিআইয়ের মতো ছোট শক্তিকেও আবেদন জানানো হয়েছিল যে আপনারাও বামফ্রন্টের সঙ্গে আসুন। তারা বলেছেন তারা গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে পশ্চিমবাংলায় আছেন। সেই গণতান্ত্রিক আন্দোলন হচ্ছে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আন্দোলন, ইসরায়েল প্যালেস্তাইনের ব্যাপারে বামপন্থীদের যে লড়াই আন্দোলন, সেই আন্দোলনের সাথে তারা আছেন। কিন্তু সংসদীয় ব্যবস্থাতে যে লড়াই, সেই লড়াইতে তারা পশ্চিমবাংলার বামফ্রন্টের সাথে নেই।
আচ্ছা, আমি এই প্রসঙ্গেই একটা কথা বলি। আপনি বলতে গিয়ে দুটো কথা বললেন। একটা হচ্ছে যে অশোক ঘোষ প্রয়াত, জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, এনারা, মাখন পাল, ত্রিদীপ চৌধুরী, এদের কথাও বলতে হবে। তা এনারা ঐক্যবদ্ধভাবে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং নির্দিষ্ট কতগুলো কর্মসূচির ভিত্তিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা বামফ্রন্ট গঠন করেছিলেন। তাও দেখতে দেখতে প্রায় সাতচল্লিশ বছর বোধহয় হতে চলল। তো আমার বক্তব্য হচ্ছে এই সাতচল্লিশ বছর ধরে আপনারা বামফ্রন্টের সরকার চালিয়েছেন, আপনারা শরিক। তো আজকে তারপরেও দাঁড়িয়ে আপনারা নিজেদের সংগঠন কেন বাড়াতে পারছেন না, বা নিজেদের পায়ে কেন দাঁড়াতে পারছেন না? কেন নির্বাচনগুলোতে আপনাদেরকে বুথে এজেন্ট দেওয়া থেকে শুরু করে কাউন্টিং এজেন্ট দেওয়া থেকে শুরু করে সব কিছুতেই সিপিএমকে ভরসা করতে হয়, নির্ভর করতে হয়?
বিষয়টা ঠিক এরকম নয়। যখন আমরা সরকারে ছিলাম, সিপিআইএম সহ সমস্ত শরিক দলের শক্তি বেড়েছে।
যখন আমরা সরকারে নেই তখন CPIM সহ সমস্ত শরিক দলের শক্তি ক্রমান্বয়ে কমতে শুরু করেছে, আক্রমণ বেড়েছে, সন্ত্রাস বেড়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা একে অন্যের পরিপূরক হিসেবেই একে অন্যের সঙ্গে থাকবো বলেই পশ্চিমবাংলাতে বামফ্রন্ট করেছি। এখন যদি আপনি তৃণমূল বা বিজেপির সাথে এটাকে গুলিয়ে ফেলেন তাহলে খুব মুশকিল। সেটা হচ্ছে আমি আপনাকে পশ্চিমবাংলার অনেকগুলো বিধানসভা কেন্দ্রের কথা বলতে পারি, যে বিধানসভা কেন্দ্রগুলোতে ধরুন আমি এই যে আমি বারাসাতে বসে আছি, বারাসাতে বহু জায়গাতে CPIM তারা আমাদের নির্বাচনে তারা এজেন্ট বসান, আমাদের সহ শক্তি হিসেবে তারা আমাদের সাহায্য করেন। পাশের কেন্দ্র আমাদের আমডাঙ্গা, সেখানে আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা এজেন্ট বসাই। আমরা CPIM প্রার্থী হিসেবে ভাবি না, সেটা বামফ্রন্টের প্রার্থী হিসেবেই আমরা সাহায্য সহযোগিতা করি। অর্থাৎ যার যেখানে যতটুকু শক্তি আছে, যদি এইখানে দেখুন, যদি দুশো চুরানব্বইটা কেন্দ্রেই কোনো একটি রাজনৈতিক দল যদি স্বয়ংসম্পূর্ণভাবে লড়তে পারতেন তাহলে পশ্চিমবাংলায় বামফ্রন্ট না করলেও চলতো। একটা নীতির ভিত্তিতে, একটা লড়াই, একটা আন্দোলন, একটা কর্মসূচি, একটা সংগ্রাম, তার ভিত্তিতে বামফ্রন্ট। কে কোথায় পাঁচটা এজেন্ট বসালো আর কে কোথায় তিনটে এজেন্ট বসাতে পারলো না, এটার ভিত্তিতে বামফ্রন্ট নয়। বামফ্রন্ট একটা বড় লড়াই, এটা বুঝছেন না, বোঝা টোঝা কিছু নয়, কেউ কারোর বোঝা না। পৃথিবীতে এত এখন কেউ কোনো এমন কোনো বোকা মানুষ নেই, এমন কোনো মানে কি বলবো মাথায় বুদ্ধিহীন মানুষ নেই যে আমি কাউকে বয়ে বেড়াবো। এটা কি বয়ে বেড়ানোর সময়? তীব্র লড়াইয়ের মুখে দাঁড়িয়ে সবাই লড়ছে। আমাদের যেখানে যেখানে শক্তি আছে সেখানে সেখানে আমরা আক্রান্ত হচ্ছি, মার খাচ্ছি। কুচবিহারে দুজন কমরেড খুন হয়ে গেল, সেটা হচ্ছে ক্ষমতা চলে যাওয়ার পরে। সিপিআইএমেরও বহু কর্মী খুন হয়েছে, আরএসপির বহু কর্মী খুন হয়েছে, সিপিআইয়ের লোকের আক্রান্ত হচ্ছে। ফলে সর্বত্রই এটা বোঝা টোঝা কিছু নয়, একটা বোঝাপড়া নীতির ভিত্তিতে লড়াইয়ের ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদেরকে লড়তে হচ্ছে।
না, এই নির্বাচনী রাজনীতি যদি বলেন, এগুলো সব আমার দর্শকদের মনের কথাটা যারা জানিয়েছে বিভিন্ন সময় সেগুলোই আমি আপনার সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে যে ধরুন এই নির্বাচনের কথা বললেন, এই সম্প্রতি যে নির্বাচনটা হলো উপনির্বাচন ছটা কেন্দ্রে, তার মধ্যে দেখা গেল হ্যাঁ সকলেরই জামানত গেছে বামপন্থীদের, তো আমি সে কথা আসছি না। আমি বলছি অন্যান্য জায়গায় যেমন বিগত লোকসভার থেকে তালড্যাংরায় সিপিএমের ভোট কিছুটা হলেও বেড়েছে, আপনার ফরওয়ার্ড ব্লক সিতাই কেন্দ্রে লড়ল, আরএসপি মাদারিহাটে লড়ল। এই দুটো জায়গায় বিশেষ করে দেখা গেল যে নোটার সঙ্গে লড়াইটা হলো। তো হঠাৎ করে এই শরিক দলগুলোর কি এতই দুরবস্থা যে নোটার সঙ্গে লড়াই করতে হচ্ছে?
দেখুন, রাজনীতিতে কখনো কখনো এমন কোনো পরিস্থিতি আসে, সেই পরিস্থিতিটাকে মেনে নিয়ে চলতে হয়। শুধু সিতাই মাদারিহাট নয়, দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা গত বিধানসভা নির্বাচনে যখন আমরা লড়াই করেছি, কোনো কোনো আমরা চতুর্থ পঞ্চম হয়ে গেছি।
রাজনীতি এমন একটা সূক্ষ্ম অবস্থান, সেখানে অনেক কিছুকে মেনে নিয়ে আমাদের চলতে হয়। কোনো কোনো জায়গায় আমরা বামপন্থী ভোট এক রাখতে পারিনি। আমাদের পাশের কেন্দ্র নৈহাটি, সেখানে আমরা এই সদ্য লোকসভা নির্বাচনে আমরা বামপন্থীরা যে ভোট পেয়েছিলাম সেই ভোটটা আমরা টোটালি আমরা সিপিআইএম লিবারেশনের পক্ষে ফেলতে পারিনি। সিতাইতে আমরা লোকসভা নির্বাচনে যে ভোট পেলাম, আমি বিশ্বাস করি সিতাইতেও বামপন্থী ভোটকে আমরা ঐক্যবদ্ধ রাখতে পারিনি, কিন্তু সিতাইতে লোকসভাতে আমরা যে ভোট পেলাম, ভোটের হার কম পড়া সত্ত্বেও অঙ্কের ভিত্তিতে আমরা সাধারণ খুব সামান্য হলেও ভোট সিতাইতে আমরা বাড়াতে পেরেছি। মাদারিহাটের কথাটা আমি এক্ষুনি আপনাকে বলতে পারবো না, না জেনে বলা উচিত হবে না। ফলে চেষ্টা চলছে, কিন্তু বুঝতে পারছেন সাড়ে নটা পৌনে দশটার মধ্যে সিতাইতে নির্বাচন শেষ হয়ে গেছে। আপনারাই যারা প্রচার মাধ্যম, আপনারাই সাড়ে নটার পর থেকে দেখাচ্ছেন মারধর, আক্রমণ, ফরওয়ার্ড ব্লক অফিসে আক্রমণ, মানে ব্যাপক আক্রমণ। আমাদের ওখানকার প্রাক্তন বিধায়কের বাড়ি আক্রমণ হচ্ছে, গাড়ি আক্রমণ হচ্ছে, একটা সাংঘাতিক খারাপ অবস্থা তার মধ্যে দিয়ে চলছে। ফলে গণতন্ত্রের ওপর যদি বিশেষ আক্রমণ নেমে আসে না, সেই আক্রমণকে ঠেকানোর ক্ষেত্রে দাঁড়িয়ে যে যতটুকু শক্তি আমাদের আছে তার মধ্যে দিয়ে মানুষকে নিয়ে এগোনোর চেষ্টা চলছে।
না, মানুষকে নিয়ে এগোচ্ছেন এটা তো একেবারেই বাস্তব। বামপন্থীরা মানুষের সঙ্গে অনেকেই বলেন যে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেটা হয়তো কিছু সাংগঠনিক দুর্বলতার কারণে। কিন্তু আমি বলছি যে ধরুন আমি আজকে যে আলোচনাটা মূলত শরিক দলগুলোকে নিয়ে, আমি বলছি যে আপনারা ধরুন আমি ফরওয়ার্ড ব্লকের কথাই বলছি, ফরওয়ার্ড ব্লকের ইন্ডিভিজুয়াল প্রোগ্রাম, একক প্রোগ্রাম, সেটা কি আপনারা ততটা করতে পারছেন?
ফরওয়ার্ড ব্লক লাস্ট কয়েকটা বছরে বাধ্যবাধকতার জন্যই অনেক অনেক বেশি ইন্ডিভিজুয়াল প্রোগ্রাম আমাদের করতে হচ্ছে। যেমন ধরুন, আমরাই তো বলতে পারি যে আমরা একমাত্র রাজনৈতিক দল বামপন্থীদের মধ্যে যে আমরা দুদিন ব্যাপী ধর্মতলাতে তিলোত্তমার জন্য এককভাবে দলীয় অবস্থান সমাবেশ আমরা করলাম। রাজ্যের যেসব জায়গায় আমরা পেরেছি সে জায়গায় করছি, যতটা আমাদের পক্ষে সম্ভব সর্বত্রই কর্মসূচি নেওয়া হচ্ছে। জেলায় জেলায় কর্মসূচি, মহকুমা ভিত্তিক কর্মসূচি। এমন কিছু জায়গা আছে যেখানে কর্মসূচি হতে গেলে আমাদের কর্মীদের প্রাণহানির আশঙ্কা দেখা দিয়েছে, সেখান থেকে অন্য কৌশল নিয়ে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা চলছে। কিন্তু কর্মসূচি অব্যাহত এবং কর্মসূচি আমি মনে করি যে বামপন্থী দলগুলোর মধ্যে ফরওয়ার্ড ব্লক তার নিজস্ব কর্মসূচি বজায় রাখতে সক্ষম হয়েছে।
আচ্ছা, এবারে আসি যে কথাটায়, সেটা হচ্ছে যে সিপিআইএম এর মধ্যে যে গণসংগঠনগুলো আছে তাদের থেকে একটা এক ঝাঁক তরুণ নেতৃত্ব উঠে এসেছে, যারা বিগত লোকসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং এই উপনির্বাচন সহ আরজিকর থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে তারা লড়াইয়ের মুখ হিসেবে দেখা দিয়েছে। আমি নাম করেই বলছি, মীনাক্ষী, শতরূপ, সৃজন, দীপ্সিতা, এরকম এক ঝাঁক। তো আজকে ফরওয়ার্ড ব্লকের ক্ষেত্রে এই নতুন প্রজন্ম কি উঠছে, আর যদি না উঠে থাকে সে ব্যাপারে আপনারা কি চিন্তা করছেন?
দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বসুর পার্টিতে স্বাভাবিক কারণেই নতুন প্রজন্ম সবসময় থাকবে। আমরাও নতুন প্রজন্মের মুখ হিসেবে অনেকটা উঠে এসে আজকে দলের নেতৃত্ব গ্রহণ করেছি। জেলায় জেলায় আমাদের ছাত্র যুবদের সম্মেলন চলছে। আমরা খুব মানে এটা আমাদের কাছে বলা যেতে পারে অনেকটা অপ্রত্যাশিত যে ধরনের ছেলেমেয়েরা তারা এই কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করছেন, জেলাগুলো থেকে যা রিপোর্ট আসছে সেটা আমাদের কাছে এই সংকটের মধ্যে দাঁড়িয়েও যথেষ্ট আশার কারণ। এবং সুভাষবাদকে সামনে রেখে নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে ছেলেমেয়েদেরকে অনুপ্রাণিত করার জন্য যে ডাক আমরা দিয়েছি, আমরা একটা নতুন ওয়েবসাইট চালু করার হয়েছে যেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জেলা থেকে তারা নানা রকম তথ্য সংগ্রহ করছেন। এবং আমি আপনাদেরকে বলি যে এবছর আমাদের সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই যে দুর্গাপুজো এবং কালী পুজো উপলক্ষে রাজ্যে যে সমস্ত জায়গায় স্টল হয়েছে, বুক স্টল, আমাদের বিক্রি বেড়েছে এবং যারা বুক স্টল করেছেন তারাও বলেছেন যে তরুণ প্রজন্মের মধ্যে সুভাষচন্দ্রের বই কেনা পড়া রেগুলার একটা প্রবণতা দেখা দিয়েছে। এবং একটা নতুন ছেলে মেয়েদেরকে আমাদের ছাত্র যুব সংগঠনের মধ্যে দিয়ে আমরা তাদেরকেও একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, তারাও সামনে এগিয়ে আসছেন। একদিনই সবাই মীনাক্ষী হতে পারবে না, কিন্তু চেষ্টা চলছে যে তাদেরকেও সামনের সারিতে এনে মানুষের লড়াই আন্দোলনে তারা যেন নেতৃত্ব দিতে পারে।
আচ্ছা, আপনার কাছে এই পর্বে আমার শেষ যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে দেখা গেছে সে দু হাজার এগারো সালের পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে, সে ধরুন দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, এই চব্বিশে আবার দুটো নির্বাচন হলো। এই নির্বাচনগুলোতে বামফ্রন্ট, মানে আপনারা যেহেতু শরিক, আপনাদের যদিও সে ব্যাপারে ওই দল সম্পর্কে একটা প্রচুর বিরোধিতা আছে তাদের সঙ্গে যুক্তভাবে লড়াই করার ক্ষেত্রে, কিন্তু এই যে আমি বলতে যাচ্ছি কংগ্রেস দলের কথা, যে বামফ্রন্ট এই যে পরপর নির্বাচনগুলোতে কোনো সময় কংগ্রেসের হাত ধরেছে, কোনো সময় কংগ্রেসের হাত ছেড়েছে বা ঐক্যটা করা সম্ভব হয়নি। এই চব্বিশ সালেই ধরুন দুটো নির্বাচন, লোকসভার নির্বাচন হলো ঐক্যবদ্ধভাবে, আবার চব্বিশ সালের উপনির্বাচনে কংগ্রেসের সঙ্গে ঐক্য হলো না। যদিও শোনা যায়, আপনারা আরও ভালো বলতে পারবেন, যে কংগ্রেসের পক্ষ থেকে কথা হলেও সিতাই কেন্দ্রটাতে আপনারা ছাড়তে রাজি হননি। তো ফরওয়ার্ড ব্লকের একটা জিনিস আমরা দেখেছি যে কংগ্রেস সম্পর্কে, কংগ্রেসের সঙ্গে ঐক্য সম্পর্কে একটা বিরোধিতা আছে। তো এইটা যদি একটু পরিষ্কার করেন আমার দর্শকদের সামনে।
দেখুন, রাজনৈতিক কারণেই বিরোধিতাটা আছে। ফরওয়ার্ড ব্লক কংগ্রেসের বিরোধিতা করেছে, মূলত পশ্চিমবাংলায় কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করেই বামপন্থীরা মানুষকে সামনে নিয়ে অগ্রসর হয়েছিল। কিন্তু কোনো বিরোধিতাটাই বা কোনো সমর্থনটাই রাজনীতিতে কখনো স্থায়ী বিরোধিতা বা স্থায়ী সমর্থন হতে পারে না। যদি মানুষের গণ আন্দোলনের প্রশ্নে দাঁড়িয়ে, প্রয়োজনে দাঁড়িয়ে সিদ্ধান্ত পরিবর্তনেরও প্রশ্ন আসে, নিশ্চিতভাবেই সেই সিদ্ধান্ত ফরওয়ার্ড ব্লক পরিবর্তন করে আগামী দিনে মানুষকে নতুনভাবে পথ দেখানোর চেষ্টা করবে।
শুনলাম সঞ্জীব চট্টোপাধ্যায় ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যের কথায়। আশা করি আপনারা যে প্রশ্নগুলো করেছিলেন আমার দর্শক বন্ধুরা, অনেকটা পরিষ্কার করা গেল। দেখুন, আমি ব্যক্তিগতভাবে আমি যে কথাটা বলে শেষ করব সেটা হচ্ছে, আমিও মনে করি যে গোটা দেশ এবং রাজ্যে যে পরিস্থিতি চলছে, একদিকে চরম মৌলবাদী হিন্দুত্ববাদী যে দল দেশটা চালাচ্ছে, মেরুকরণের রাজনীতি করছে, মানুষের জীবন জীবিকার প্রশ্নগুলো তাদের কাছে উপেক্ষিত, একইভাবে আজকে রাজ্যে যে দলটা চলছে চরম স্বৈরাচারী যে অবস্থা আজকে সৃষ্টি করেছে, মানুষের গণতন্ত্র এখানে ভুলুণ্ঠিত, মানুষের বেঁচে থাকাটাই এখন সমস্যা, কাটমানি, লুটতরাজ, খুনখামারি, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সব কিছু মিলিয়ে শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, সব কিছু মিলিয়ে আমিও চাই যে বামপন্থী দলগুলো আরও শক্তি বৃদ্ধি করুক এবং এখন ওই ফ্রন্টের কে কার বোঝা এই প্রশ্ন না তুলে আসুন আমরা সবাই মিলে এই যে একটা দুর্গন্ধময় নোংরা বোঝা আমরা জনগণ নির্বাচিত করে দুটো জায়গায় বসিয়েছি, সেই বোঝাগুলোকে ডাস্টবিনে ফেলার এখন হচ্ছে সবথেকে প্রকৃষ্ট সময়। তাই আমি ব্যক্তিগতভাবে চাই বাম ঐক্য, বাম গণতান্ত্রিক ঐক্য আরও প্রসারিত হোক। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।